আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে ১১৬ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই ১১৬ পৃষ্ঠা বের করো। দেখো ১ নম্বর দিয়ে লেখা আছে যোগ এবং বিয়োগ করে পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করো। দেখো পাশে যে বন্ধনীর মধ্যে যে কিমি, হেমি, ডেকামি আছে এগুলা প্রকাশ করতে হবে। তো ১ নম্বর অঙ্কে আছে ৩০৪২ মিটার যোগ ২০৭৮ মিটার। দেখো দুইটাই কিন্তু মিটার, যখন দুইটাই মিটার হবে তখন কিন্তু যোগ করে ফেলা যাবে একবারেই। তো এটাকে আমরা কি বানাবো? কিমি বানাবো, হেমি বানাবো আর ডেকামি বানাবো। তো ১ নম্বরটা আমরা প্রথমে তুলে নিলাম যে ৩০৪২ মিটার যোগ ২০৭৮ মিটার। এখন যোগ করে ফেলো। দেখো যোগ করলে কত হয়? ৮ আর ২ 10, 10-এ ০, হাতে ১, সে ১, সাথে সাথে যোগ করলে ৮, ৮ ৪ ১২, ২, হাতে ১। তারপরে এখানে দুইটা তো শূন্য আর হাতের ১ যোগ করলে একই হয়। এবার ২ আর ৩ যোগ করলে ৫ হবে, তাহলে ৫১২০ মিটার। এখন ৫১২০ মিটারকে কি বানাবো? কিমি, হেক্টোমিটার আর ডেকামিটার বানাতে হবে। তো এটা বানানোর কিন্তু একটা সহজ পদ্ধতি আছে। কিভাবে? দেখো এখানে আছে কিন্তু মিটার। দেখো এখানে আমরা কিছু একক লিখে রেখেছি, তো এককটা কিন্তু সিরিয়ালে লেখা আছে। সিরিয়াল তোমরা যদি মনে করে রাখতে পারো তাহলে কিন্তু খুব সহজ হবে। কেমন? দেখো প্রথমে থাকবে কিমি, তারপরে হেমি, তারপরে ডেকামি, তারপরে মি। তার মানে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। এই সিরিয়ালটা মনে রাখতে হবে যে কার পরে কে আছে। ঠিক যদি নিচের থেকে আমরা উপরে যাই তাহলে প্রথমে থাকবে মিটার, তারপর ডেকামিটার, তারপরে হেক্টোমিটার, তারপরে কিলোমিটার। এইটা মনে রাখতে পারলেই অঙ্ক খুবই সহজ। দেখো এখানে কিন্তু আছে কি মিটার, এখানে যেটা থাকবে সেটা আমরা চিন্তা করব কোথায় আছে, শেষে আছে না প্রথমে আছে। দেখো এটা কিন্তু শেষে আছে আর এটা কি প্রথমে আছে। তার মানে শেষে যদি থাকে তাহলে এই শেষেরটা হচ্ছে মিটার, এটা হচ্ছে ডেকামিটার, এটা হচ্ছে হেক্টোমিটার, এটা হচ্ছে কিলোমিটার। খুব সহজে আমরা বুঝতে পারলাম যে কোনটা কি। এখন দেখো তাহলে ৫ আমরা কি বললাম, ৫টা হচ্ছে কিলোমিটার, যেহেতু ৫ প্রথমে আছে। তাহলে ৫কে আমরা কি লিখতে পারি? ৫ হচ্ছে কিমি, ১ হচ্ছে হেমি মানে হেক্টোমিটার, আর ২ হচ্ছে ডেকামি মানে ডেকামিটার। দেখো এখানে কিন্তু মিটার চাইনি, কারণ ডেকামির ভিতরে কিন্তু মিটার চলে গিয়েছে। কারণ শূন্য ছাড়া যদি কোনো সংখ্যা থাকতো ১ ২ ৩ ৪ ৫, তাহলে কিন্তু এখানে মিটার আমাদের লিখতে হতো। যেহেতু নাই, শূন্য আছে, সেই জন্য ডেকামি লিখলেই শেষ, আর কোনো কিছু লেখা লাগবে না। দেখো খুব সহজে কিন্তু আমরা করে ফেললাম। তারপর ২ নম্বরটা দেখো, ২ নম্বরে আছে 12 কিমি 510 মি যোগ 25 কিমি 720 মি। এখন দেখো এখানে দুই রকম আছে, কিমি আছে আবার মিটার আছে। তাহলে কিমিগুলো এক জায়গায় করবো আর মিটারগুলো আরেক জায়গায় করব। এই কিমিগুলো এক জায়গায় করব। দেখো প্রথমে আছে 12, তারপর যোগ, তারপর আছে কত 25, ব্র্যাকেট দিয়ে কিমি লিখব। এবার মাঝখানটা যোগ চিহ্ন দিব, দেওয়ার পরে এবার মিটারগুলো এক জায়গায় করব, যে 510 যোগ 720 ব্র্যাকেট দিয়ে মিটার লিখে দেব। এখন যোগ করে ফেলো। দেখো 25 আর 12 যোগ করলে কত হয়? 37 হয়, 37 কিমি। এখানে দেখো এগুলো যোগ করলে কত হচ্ছে? যোগ করলে 0 0 0 2 আর 1 3, 7 5 12, তাহলে 1230 মিটার। এটা কিমি, এটা মিটার। দেখো এখানে আছে 37 কিমি আর এখানে আছে 1200 মিটার। তো 1200 মিটারের মধ্যে আমরা কিন্তু এর ভিতরে কিমি পাচ্ছি কিভাবে? দেখো মিটার হিসাবে করলে আমরা বলেছি প্রথমটা এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে ডেকামিটার, এটা হচ্ছে হেক্টোমিটার, এটা হচ্ছে 1 কিলোমিটার কিন্তু আমরা পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি দেখো 37 কিমি যোগ, তাহলে এখান থেকে আমরা এই 1 কিমি পাচ্ছি, তাই লিখবো 1 কিমি 230 মিটার। এখন দেখো দুইটাই কিমি না, এই 1 আর 37 যোগ করে দেবো, তাহলে 1 আর 37 কত হয়? 38 কিমি, 38 কিমি আর 230 মিটার। এখন দেখো এখানে কিন্তু কিমি আর ডেকামি বের করতে বলেছে। অলরেডি আমাদের কিমি বের করা শেষ, কিমি হচ্ছে 38। এখন ডেকামি কত? এখন দেখো তো এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে ডেকামিটার আর এটা হচ্ছে হেক্টোমিটার। এখন এখানে তো হেক্টোমিটারের কথা বলি নাই, সেই জন্য এই দুইটা মিলেই হচ্ছে কত হবে? এই দুইটা মিলেই হচ্ছে ডেকামিটার হবে। তাহলে লিখতে পারি 38 কিমি আর 23 ডেকামি। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বার আছে 8520 মিটার বিয়োগ 3490 মিটার। খেয়াল করো এখানে দুইটাই মিটার, প্রথমে কি করবো? বিয়োগ করে ফেলো, বিয়োগ করে ফেলো। দেখো 0 আর 0 বিয়োগ করলে 0, 9 আর কয়ে 12, 3 12, হাতে 1, সে হাতের 1, 4 সাথে যোগ করলে 5, 5 5 মিলে গেলে 0, 8 থেকে 3 বিয়োগ করলে 5 হয়।
তাহলে হচ্ছে কত? 5030 মিটার। দেখো 5030 মিটারকে কি বানাতে হবে? কিমি, হেমি, ডেকামি, তিনটাই বানাতে হবে। তো যেহেতু মিটার, মিটার থাকলে দেখো মিটার সবার শেষে আছে, সেই জন্য আমরা যদি নিচে থেকে এককগুলো পড়তে থাকি তাহলে মিটারের পরে ডেকামি, হেমি, তারপর কিমি। তাহলে প্রথমটা হচ্ছে মিটার, তারপরে হচ্ছে ডেকামিটার, তারপরে হেক্টামিটার, হেক্টোমিটার, তারপরে কিলোমিটার। তার মানে এটা হচ্ছে কিলোমিটার। তাহলে আমরা লিখতে পারি যে 5 কিমি, 0 হেমি আর 3 ডেকামি। এবার 4 নাম্বার দেখো, 4 নাম্বারে আছে 5 কিমি 320 মিটার বিয়োগ 3280 মিটার। এই অঙ্কের দিকে খেয়াল করো, এখানে কিমি মিটার আছে আর এখানে শুধু মিটার আছে, তার মানে আমরা সব মিটার বানিয়ে ফেলবো প্রথমে। দেখো 5 কিমি, আমরা তো জানি যে 1 কিমি সমান কত? 1000 মিটার। 1 কিমি সমান 1000 মিটার, তাহলে 5 কিমি সমান কত হবে? 5000 মিটার। তো কিমিকে যখন আমরা মিটার বানাবো তখন কি করতে হয়? কিমিকে মিটার বানালে 1000 দিয়ে গুণ করতে হয়। কিমিকে মিটার বানালে 1000 দিয়ে গুণ করতে হয়। এখানে লিখে দেবো মিটার, আর পাশে হচ্ছে 320 মিটার, আর এখানে 3280 মিটার বসে গেল। এখন খেয়াল কর দুটো, এখন 5 আর 1000 গুণ করলে 5000, 5000 যোগ 320, এখানে মিটার বিয়োগ 3280 মিটার। এখন এখানে যোগ কেন হলো? দেখো এটাও মিটার, এটাও মিটার, এই দুইটা আমরা এক জায়গায় করে ফেললাম, সেজন্য যোগ হবে। আর এটা কিন্তু বিয়োগ দিয়ে ওই পাশে আছে। এবার যোগ করে ফেলো, দেখো 5320 মিটার বিয়োগ 3280 মিটার, বিয়োগ করে ফেলতে হবে। 0 0 বিয়োগ করলে 0, 8 আর কয়ে 12, 4 12, হাতে 1, সে 1 2 সাথে যোগ করলে 3, 3 আর 3 মিলে গেলে 0, 5 থেকে 3 বিয়োগ করলে 2, তার মানে 2040 মিটার। এখন 2040 মিটারকে কি কি বানাতে হবে? দেখো কিমি বানাতে হবে আর ডেকামি বানাতে হবে। খুবই সহজ। মিটার যদি থাকে তাহলে প্রথমটা হচ্ছে মিটার, মিটারের পরে হচ্ছে এটা হচ্ছে ডেকামিটার, তার মানে এটা কিন্তু ডেকামিটার, আর এটা হচ্ছে হেক্টোমিটার, এটা হচ্ছে কিমি। তাহলে কিমি যেহেতু বলছে তাহলে কিমি হচ্ছে 2, তাই লিখবো 2 কিমি। এখানে হেমি কিন্তু বলি নাই, আর হেমি কিন্তু শূন্যই আছে, মানে হেমি বলি নাই তাই লিখবো না। এবার ডেকামি বলেছে, ডেকামি হচ্ছে 4, আমরা লিখবো 4 ডেকামি।
আমরা 2 নম্বরে যে লিখিত অঙ্কটা আছে এই অঙ্কটা আগে করব। দেখো লেখা আছে যদি রেজা মিনিটে 54 মিটার বেগে হাঁটে সে 1 ঘন্টায় কত কিমি হাঁটতে পারবে? তো কি বলছে, রেজা মিনিটে, মিনিটে মানে কি 1 মিনিটে হাঁটছে কত? 54 মিটার। তাহলে 1 মিনিটে সে 54 মিটার হাঁটছে। এখন সে 1 ঘন্টায়, 1 ঘন্টায় মানে 60 মিনিট, তাহলে সে 1 ঘন্টায় কত কিমি হাঁটতে পারবে? দেখো এখানে আবার কিমি আছে, এখানে আছে মিটার আর এখানে আছে কিমি, তার মানে উত্তরে আমাদের কিমি বের করতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে এই 1 ঘন্টাকে মিনিট বানাবো। 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তো এখন তাহলে রেজা যেহেতু মিনিটে 54 মিটার হাঁটে, তাই মিনিটে বলতে আমরা কত বললাম? 1 মিনিট বললাম। তাই লিখবো 1 মিনিটে হাঁটে, 1 মিনিটে হাঁটে 54 মিটার। কয় মিনিট আছে? 60 মিনিট। অতএব 60 মিনিটে হাঁটে 54-র সাথে এই 60 গুণ করতে হবে। গুণ কেন করব? কারণ 1 মিনিটে যদি 54 মিটার হাঁটে তাহলে 60 মিনিটে তো অনেক বেশি হাঁটবে, তাই না? এই বেশি বললে কি হয়? গুণ হয়। এবার গুণ করে দাও। তো 6 দিয়ে 4কে গুণ করো, 4 ছক 24-এর 4, হাতে থাকে 2, 5 ছক 30 আর 2 32। আর এই যে শূন্য, এই শূন্যটা এখানে বসায় দাও, পাশে মিটার লিখে দাও। দেখো তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টায় হাঁটছে 3240 মিটার। দেখো এখন আমরা মিটারকে কি বানাবো? কিলোমিটার বানাবো। যখনই মিটারকে কিলোমিটার বানাবো তার কিন্তু একটা সূত্র আছে। কেমন? দেখো আমরা কিন্তু আগেই জানি যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, আবার 1 মিটার সমান 1/1000 কিমি অথবা 0.001 কিমি। তো এখানে আমরা এই সূত্রটা ব্যবহার করব। কিভাবে? খেয়াল করো, যখনই আমরা কিমিকে মিটার বানাবো তখনই কিন্তু 1000 দিয়ে গুণ করব, তখনই 1000 দিয়ে গুণ করব। যখনই আমরা মিটারকে কিমি বানাবো তখন 1000 দিয়ে ভাগ করব, কারণ মাঝখানে দাগ আছে না, এই জন্য 1000 দিয়ে কি করব? ভাগ করব। সেই জন্য এখানে মিটার আছে, এখন এই মিটারকে কি বানাবো? কিমি বানাবো। যখনই কিমি বানাবো, তো যখনই কিমি বানাবো এখানে যে সংখ্যা আছে সেই সংখ্যাটাকে লিখে নিব 3240। এবার একটা দাগ দিব, মিটারকে কিমি বানালেই 1000 দিয়ে ভাগ দিতে হবে। এটা আমরা পাশে ভাগ চিহ্ন দিয়েও লিখতে পারি, আবার এভাবে দাগ দিয়েও লিখতে পারি, কোনো অসুবিধা নেই।
তাহলে এটা কি হয়ে গেল? কিমি হয়ে গেল। যখনই আমরা মিটারকে 1000 দিয়ে ভাগ করবো তখন পাশে কিমি লিখব। এখন ভাগ করতে হবে। দেখো একটা শূন্য আর একটা শূন্য কেটে দিলাম। এবার দেখো এই 100-র ভাগ খুবই সহজ, কিভাবে? 100-র কয়টা শূন্য? দেখো দুইটা শূন্য। তো 100 দুইটা শূন্য হলে উপরে যে সংখ্যাটা আছে কত আছে দেখো 324 আছে এখন। তাহলে উপরে যে সংখ্যাটা আছে সেখানে দুইটা সংখ্যার আগে দশমিক দেবো, যেহেতু একের পরে দুইটা শূন্য তাই এখানে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিলে উত্তরটা হয়ে যাবে। তাহলে কত হবে? 3.24 কিমি। তাহলে উত্তর হচ্ছে, তাহলে উত্তর 3.24 কিমি।